হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবারও একটা ধামাকাদার ব্লগ নিয়ে। শুরু হয়ে গেছে jadavpur মার্কেটের চৈত্র সেলের বাম্পার অফার, আর এই অফার লুটে নিতে তোমরাও চলে আসতে পারো jadavpur মার্কেটে। যারা চেনো না তাদের জন্য ভিডিওতে ডিরেকশন তো দেওয়াই থাকবে। আর হ্যাঁ, কি কি কালেকশন উঠেছে, তার দাম কি, সবটা তোমাদেরকে ডিটেলস আমি শেয়ার করব। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটাকে একদম স্কিপ করো না। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে এইট বির মোড়, তো এর উল্টো দিকেই রয়েছে এইট বি বাস স্ট্যান্ড। তোমরা যারা আসতে চাইছো jadavpur eight B মার্কেটে, তারা jadavpur স্টেশনে নেমেও আসতে পারো। স্টেশন থেকে নেবেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সোজা রাস্তা ধরেই তোমরা চলে আসতে পারবে এই মার্কেটটা। রাস্তার দুধারেই বসে মার্কেটটা। এগুলো দেখো সত্তর টাকায় বাচ্চাদের গেঞ্জি রয়েছে, কটনের মধ্যে রয়েছে, কোয়ালিটি খুব একটা খারাপ নয়। এছাড়া সত্তর টাকায় ছেলেদের হাফ প্যান্ট রয়েছে, এগুলো কিন্তু পুরনো নয়, দেখে তো বোঝা যায় এগুলো নতুনই রয়েছে। সত্তর টাকায় চৈত্র সেল অফারে এখন দিচ্ছে। গেঞ্জি কাপড়ের মধ্যে রয়েছে, কোয়ালিটি ঠিকঠাক, মানে সত্তর টাকা অনুযায়ী ঠিকঠাকই বলা যেতে পারে। এই jadavpur মার্কেটটা কিন্তু একদম এইট বি বাস স্ট্যান্ড থেকেই তোমরা দেখতে পাবে। গড়িয়াহাটের দিক থেকে যদি আসো, বাস বা অটো সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, বলবে এইট বি নামবো। আর এদিকে যদি তোমরা গড়িয়ার দিক থেকে আসো, ওখানেও বাস রয়েছে, অটো রয়েছে, সব অ্যাভেলেবেল রয়েছে, বলবে এইট বি নামবো, তোমাদের নামিয়ে দেবে। নামলেই তোমরা দেখতে পারবে মার্কেটটা। এগুলো দেখো বাচ্চাদের টি শার্ট, খুব কিউট কিউট, দেখো খুব সুন্দর প্রিন্টগুলো, আর মেটেরিয়ালটাও কিন্তু ভীষণ ভালো। এগুলো সব একশো টাকা করে রয়েছে। এছাড়া মেয়েদের গেঞ্জি রয়েছে, হোয়াইটের মধ্যে শার্ট রয়েছে, এগুলো সব একশো টাকা। এখানে সবটা হোয়াইট কালারের রয়েছে, যারা হোয়াইট লাভার আছো তাদের জন্য কিন্তু পারফেক্ট। যেমন দেখো এটা রয়েছে, উপর পোর্শনটা নেটের মধ্যে রয়েছে, এটাও কিন্তু একশো টাকা। এরপর চলো শাড়ির কিছু কালেকশন দেখিয়ে দিই। যেমন দেখো এই মধুবনী শাড়িটা কিন্তু সাতশো টাকা দাম। এটা দেখো কটনের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে কিন্তু পাঁচশো টাকা। কালারটা খুব ব্রাইট। এটা দেখো লিনেনের মধ্যে রয়েছে, সাড়ে পাঁচশো টাকা দাম রয়েছে। এগুলো কিন্তু রিটেল প্রাইস। আর এখান থেকে কিন্তু তোমরা হোলসেল হিসেবেও মানে শাড়ি নিতে পারো, সেক্ষেত্রে দামটা অনেকটা কমে যাবে। এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর, দেখো সি গ্রিন আর রানি কালারের কম্বিনেশনে রয়েছে, ভীষণ সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস কিন্তু অ্যাটাচ রয়েছে। ফুল বডিটা দেখো রানি কালারের মধ্যে রয়েছে, আর পাটটা আঁচলটা সি গ্রিন কালারের রয়েছে। ভীষণ সুন্দর শাড়ির কালার কম্বিনেশনটা, মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। আর তোমরা কিনলে একটু তো বার্গেন করবেই। এটাও সেম লিনেনের মধ্যে নেভি ব্লু আর রানির কম্বিনেশনে রয়েছে, আর ফুলগুলো হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো কালার কম্বিনেশনগুলো। এগুলো সব সাড়ে পাঁচশো টাকা উনি দাম বলছে, তো সেক্ষেত্রে তোমরা একটু দাম কমাতে পারবে। এটা আবার রেড আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, বাটিকের শাড়ি, এটাও সাড়ে পাঁচশো টাকা দাম রয়েছে। এগুলো কিন্তু পরে ভীষণ আরাম, বডি হাগিং একদম, আর দেখতেও কিন্তু খুব সোবার।
এই দোকানটার নাম হচ্ছে অর্জুন শাড়ি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা হোলসেল হিসেবেও তোমরা কিন্তু শাড়ি কিনতে পারো, সেক্ষেত্রে দামটা কমেই যাবে। আমি বললাম এখানে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, তাঁতের রয়েছে, ছাপার শাড়ি রয়েছে। যেমন দেখো এই ছাপার শাড়িগুলো আড়াইশো টাকা দাম রয়েছে, এগুলো রিটেল প্রাইস। প্রিন্টগুলো কিন্তু দেখো খারাপ না, ভালোই। এই দোকানে আড়াইশো টাকা থেকেই দাম শুরু রয়েছে শাড়ির, যেগুলো তোমার রিটেল প্রাইস। এছাড়া হ্যান্ডলুম শাড়ি যেমন দেখো এটা রানি কালারের মধ্যে রয়েছে, সাড়ে তিনশো টাকা দাম রয়েছে, ফেব্রিকের কাজ করা রয়েছে, ফুল ফুল দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর ব্রাইট কালার। এটা দেখো বাটিকের মধ্যে নেভি ব্লু কালারের মধ্যে ব্লাউজ পিসও আছে, এটার দামও কিন্তু সাড়ে পাঁচশো টাকা। এই শাড়িগুলো কিন্তু খুব দেখতে ভালো, সোবার রয়েছে। আর এই দেখো এগুলো এক ধরনের ছাপার শাড়ি, এগুলোর দামটা একটু বেশি, সাড়ে তিনশো টাকা, যেহেতু এটার প্রিন্টটা বেশি ভালো তো সেই কারণে এই ছাপার শাড়িগুলো সাড়ে তিনশো টাকা রয়েছে। এছাড়া দেখো আরও হ্যান্ডলুম শাড়ি রয়েছে যেগুলো সব সাড়ে পাঁচশো টাকার মধ্যে দাম রয়েছে। এই সাদা লালের শাড়িটা দেখো ভীষণ সুন্দর, সাড়ে পাঁচশো টাকা দাম বলছে, গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে। আর আঁচলটা দেখো ঠিক এইরকম রয়েছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, পয়লা বৈশাখে এরকম একটা শাড়ি পরলে কিন্তু সবাই তাকিয়ে থাকবে। এটা দেখো রেড কালারের মধ্যে রয়েছে, এটা একটা হ্যান্ডলুম শাড়ি, এটার প্রাইস রয়েছে সাড়ে পাঁচশো টাকা। তোমরা সবটা দেখে নাও। অর্জুন শাড়ি একদম ঢুকেই বাঁ দিকেই ফার্স্ট শাড়ির দোকানটাই এটা রয়েছে, তোমাদের চিনতে কোনো অসুবিধা হবে না। এরপর দেখো এই ওড়নাগুলো একজন বিক্রি করছেন সেলের জন্যই, চৈত্র সেলে উনি থাকছেন। এই ওড়নাগুলো সব ষাট টাকা করে দাম রয়েছে, বেশ বড় কিন্তু লেন্থে রয়েছে। দেখো একবার ওড়নাগুলো শিফনের মধ্যে রয়েছে। এটা রয়েছে ছেলেদের টি শার্ট, যেগুলো একশো টাকা করে দাম রয়েছে। Jadavpur এর চন্দানি পালসের উল্টো দিকেই এই স্টলটা বসেছে। দেখো এগুলো সব একশো টাকার টি শার্ট রয়েছে, ফ্রি সাইজ রয়েছে। এছাড়া হাফ প্যান্টও রয়েছে আশি টাকা করে, চেক চেক প্রিন্ট রয়েছে, নর্মাল প্রিন্ট রয়েছে। তো দেখতে থাকো তোমরা কালেকশনগুলো। এরপর দেখো মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট রয়েছে, একদম কটনের উপর, একশো টাকা দাম রয়েছে। মেটেরিয়ালটা কিন্তু ভালোই, আমি হাতে নিয়ে দেখলাম। আর প্রিন্টগুলোও কিন্তু বেশ ভালো ভালো, বাড়িতে পরার জন্য কিন্তু বেশ ভালোই। তোমরা দেখো প্রিন্টগুলো। এছাড়া ছেলেদের আরও একশো টাকা টি শার্ট রয়েছে, তো এগুলোও কিন্তু একশো টাকারই টি শার্ট ছেলেদের রয়েছে, ফ্রি সাইজ রয়েছে। এখানে প্রিন্টগুলোও কিন্তু আমার ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর দেখো মেয়েদের লেগিংস রয়েছে, একশো টাকা রয়েছে, সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
Jadavpur মার্কেটে ঢুকতেই বাঁ দিকে ফার্স্ট যে নাইটি লেগিংসের দোকানটা রয়েছে সেখানেই তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাবে। সব কালার অ্যাভেলেবেল রয়েছে, মাত্র একশো টাকা দাম রয়েছে। কোয়ালিটি কিন্তু খারাপ না, ভালোই। এরপর আরও কিছু জেন্টস কালেকশন দেখাবো। যেমন দেখো এগুলো দুশো টাকা করে রয়েছে। বাড়ির বয়স্কদের কিন্তু তোমরা এগুলো কিনে পয়লা বৈশাখে গিফট করতেই পারো, পরে কিন্তু আরাম পাবে। কোয়ালিটিটা কিন্তু ভালো রয়েছে, একদম কটনের মধ্যে রয়েছে। এটা যেমন দেখো একদম পিওর হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এগুলো সব হাফ স্লিভসে রয়েছে আর সামনে কলার রয়েছে, অনেক ধরনের কালার রয়েছে। কোয়ালিটি খুব ভালো, মানে গরমে পরে আরাম পাবে। দুশো টাকা দামের মধ্যে। তোমরা দেখো প্রিন্টগুলো। কোহিনূর পাঞ্জাবি দোকানের বাইরেই কিন্তু এই স্টলটা তোমরা পেয়ে যাবে। এরপর দেখো বাচ্চাদের তিনশো টাকার বাচ্চা মেয়েদের খুব সুন্দর সুন্দর ফ্রকের কালেকশন দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা রয়েছে তোমাদের স্ট্রবেরি যে দোকানটা রয়েছে jadavpur, তার বাইরেই তোমরা এই স্টলটা পেয়ে যাবে। দেখো এগুলো সব তিনশো টাকার রয়েছে, বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর ফ্রক। এছাড়া গরমে পরার জন্য কিন্তু শর্ট কুর্তার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এগুলো সব দেড়শো টাকা রয়েছে। এগুলো কিন্তু তোমরা জিন্সের উপর পরতে পারো, স্কার্টের উপর পরতে পারো, র্যাপারের উপর পরতে পারো, পরে ভীষণ আরাম। এগুলোর ভিতরে কিন্তু স্লিভস রয়েছে, মানে যেগুলো স্লিভলেস। আর এছাড়া কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভসও রয়েছে, সেগুলো দেড়শো টাকা। তোমরা প্রিন্টগুলো দেখো, প্রিন্টগুলো কিন্তু বেশ ভালো ভালো প্রিন্টও রয়েছে। এরপর দেখো এই শাড়িগুলো সব সেল প্রাইসে রয়েছে, তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো এরকম রেঞ্জের মধ্যে। এই দোকানটা হচ্ছে নিরু বস্ত্রালয়। তো এখানে তোমরা অনেক ধরনের শাড়ি পেয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা শাড়ি পাবে। যেরকম দেখো এগুলো হ্যান্ডলুম শাড়ি রয়েছে, তিনশো টাকা দাম রয়েছে। এটা আবার লিনেন রয়েছে, এটার দাম ওনারা বলছেন ছশো টাকা। এটা কিন্তু ভীষণ সফট। তো এখানে তোমরা সব ধরনের শাড়ি পাবে, তাঁত, ছাপা, লিনেন, বাটিক, মলমল সব শাড়ি পাবে, কাতান বেনারসি সব পাবে। যেমন দেখো এই সেল প্রাইসগুলো দেখো লেখাই আছে, কোনোটা সাড়ে পাঁচশো, কোনোটা ছশো, কোনোটা পাঁচশো, এরকম রেঞ্জের মধ্যে তোমরা এই ভালো ভালো শাড়িগুলো পেয়ে যাবে। এগুলো দেখো তাঁতের শাড়ি রয়েছে তিনশো টাকায়, তাঁতের শাড়ি মাত্র তিনশো টাকায়, এবং শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর তিনশো টাকা অনুযায়ী। এই হ্যান্ডলুমগুলো তিনশো টাকা।
এটাই তোমাদের কিছুক্ষণ আগে আরেকটা দোকানে দেখিয়েছিলাম, ওখানে সাড়ে তিনশো দাম বলেছিল, এখানে কিন্তু তিনশো টাকা বলছে। সব ধরনের কালার রয়েছে, মানে অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখো তাঁতের শাড়িটা খুলে দেখালো আবার, তিনশো টাকা দামের মধ্যে কিন্তু বেশ সুন্দর। আর এটা দেখো সফট ঢাকাই জামদানি, মাত্র ছশো টাকায় সফট ঢাকাই জামদানি। আর এখানে যে শাড়িগুলো রয়েছে এগুলো সব আড়াইশো তিনশো টাকা দামের মধ্যে রয়েছে। অনেক ধরনের শাড়ি রয়েছে, আড়াইশো তিনশো টাকা এরকম যে শাড়ি পাওয়া যায়, দারুণ কিন্তু একটা ব্যাপার। এগুলো দেখো হট প্যান্ট রয়েছে, মানে শর্টস রয়েছে মেয়েদের, এগুলোর প্রাইস রয়েছে দেড়শো টাকা। কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। এটা jadavpur এর মা লক্ষ্মী স্টোরসে তোমরা পেয়ে যাবে। সব কিন্তু নতুন কালেকশন, কোনো পুরনোর ব্যাপার নেই এখানে। এখানে দেখো পাঁচশো টাকার কুর্তি রয়েছে, চারশো টাকার ওয়ান পিস রয়েছে। এই চুড়িদারটা দেখো হাজার টাকা দাম রয়েছে, ভীষণ সুন্দর, কালারটা এত ব্রাইট। এখানে আবার পাঁচশো টাকা থ্রি পিস সেট রয়েছে। এগুলো দেখো কুর্তি রয়েছে চারশো, ওয়ান পিস রয়েছে দুশো পঞ্চাশ। তোমরা দেখো দেখতেই পা দামগুলো লিখেই রেখেছে। এখানে দেখো শর্ট কুর্তা রয়েছে, এগুলোর দাম পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। এগুলো একটু ভালো মেটেরিয়াল, সেই কারণে দামটা বেশি। এটা হচ্ছে মা লক্ষ্মী স্টোরসে তোমরা পেয়ে যাবে। তাছাড়া দুশো আড়াইশো টাকারও তো ওয়ান পিস রয়েছে, তোমাদেরকে দেখালাম। এটা দেখো দুশো টাকার ওয়ান পিস, সেলের প্রাইস এগুলো। আর এগুলো দেখো শর্ট কুর্তা রয়েছে দেড়শো টাকা করে, ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। তোমরা দেখো জাস্ট একবার, থ্রি কোয়ার্টার স্লিভসও রয়েছে, স্লিভলেসও রয়েছে। এই মেটেরিয়ালটাও কিন্তু খুব ভালো, মানে তোমরা গরমে পরে আরাম পাবে। এখানের কালেকশানগুলো সব কিন্তু নতুন, মানে jadavpur এ কিন্তু পুরনোর কোনো ব্যাপার নেই, এগুলো সব নতুন। যেরকম গড়িয়াহাটে পুরনো জিনিসও থাকে, এখানে ওরকম ব্যাপার নেই। এখানে লেডিস টি শার্টগুলোও কিন্তু দেড়শো টাকা দামের রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর প্রিন্টের রয়েছে, ফ্রি সাইজ রয়েছে, আর সব ধরনের সাইজ মেলানো মেশানোই রয়েছে আর কি। তোমরা দেখো প্রিন্টগুলো। এখানে তোমরা ফুল প্যান্টও পাবে একদম কটনের উপর, খুব দারুণ মেটেরিয়াল, দারুণ প্রিন্টের। এগুলো সব দেড়শো টাকা দাম রয়েছে। এছাড়া থ্রি কোয়ার্টার প্যান্টও রয়েছে যেগুলো দেড়শো টাকা। এখানে দেখো পালাজো রয়েছে দুশো টাকা করে, একদম পিওর কটনের মধ্যে রয়েছে, ঘেরও কিন্তু বেশ ভালোই রয়েছে। এগুলো দেখো দুশো টাকার জিন্স রয়েছে, কার্গো জিন্স, মাত্র চারটেই রয়েছে এখনও অবধি। এছাড়া থ্রি কোয়ার্টার প্যান্ট তো বললামই দেড়শো টাকা করে, প্রিন্টগুলো ভালো, কোয়ালিটিও ভালো, আমি তো নিজেই কিনে নিয়েছি। এই থ্রি পিস সেটটা দেখো ছশো টাকা দাম রয়েছে, কি সুন্দর কটনের মধ্যে। এরপর দেখো আরেকটা স্টলে নিয়ে যাচ্ছি, এখানে মাত্র দেড়শো টাকার কুর্তি রয়েছে, যা কুর্তি নাও দেড়শো টাকা, থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে রয়েছে। আর সাইজ কিন্তু সব সাইজ নেই, সাইজ কিন্তু ওখানে যা আছে সেটাই নিতে হবে। একদম পিওর কটনের মধ্যে রয়েছে, এক একটা এক এক রকম ডিজাইনের রয়েছে।
এই শর্ট কুর্তাগুলো দুশো টাকা দামের রয়েছে। এছাড়া এই দোকানে তোমরা নাইটি পেয়ে যাবে দেড়শো টাকার নাইটি। যা নাইটি নাও, স্লিভলেস হোক, ছোট স্লিভস হোক বা নুডলস স্ট্র্যাপের মধ্যে হোক, গেঞ্জি কাপড়ের হোক, সব দেড়শো টাকা। যে নাইটি নাও না কেন দেড়শো টাকা দামের রয়েছে। তোমাদেরকে দোকানের নামটাও দেখিয়ে দেবো। এছাড়া হাউস কোট রয়েছে সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। হাউস কোটটা সেলের মধ্যে নেই, নাইটিগুলো সেলের মধ্যে রয়েছে দেড়শো টাকার। এছাড়া দেড়শো টাকায় কার্গো প্যান্ট রয়েছে এই দোকানেই। আর নাইট ড্রেসও রয়েছে মেয়েদের ওয়ান পিস নাইট ড্রেসগুলো, এগুলো সব দেড়শো টাকা। এগুলো কিন্তু পরে রাত্রে শুলে কিন্তু ভীষণ আরাম। আর দেখো কি সুন্দর সুন্দর প্রিন্টে। এই দোকানটার নাম হচ্ছে বিন্দুময়ী স্টোর্স। Jadavpur এ ঢুকেই বাঁ দিকেই তোমরা এই দোকানটা পেয়ে যাবে। এরপর তোমাদের দেখাবো ছেলেদের জিন্স, যেগুলো চারশো টাকা করে সেলের প্রাইস রয়েছে। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে, কালারেরও অনেক মানে অপশন রয়েছে। তোমরা একবার দেখে নাও কালেকশনগুলো। ওনারা কিন্তু খুলে ভিতরটাও দেখিয়ে দিচ্ছে, মানে কোনো ডিসপুট নেই, তোমরা চেক করে নিতে পারো। চারশো টাকার জিন্স কিন্তু বেশ মানে ভালো ডিল বলা যেতে পারে। এছাড়া তোমরা এখানে ছেলেদের কার্গো প্যান্ট পাবে, যেগুলো ফাইভ নাইনটি নাইন প্রাইসে রয়েছে। এছাড়া ছেলেদের থ্রি ফিফটিতে টি শার্ট পাবে, এগুলো সব থ্রি ফিফটি টি শার্ট রয়েছে, কলার দেওয়া হাফ স্লিভসের মধ্যে রয়েছে। যেমন দেখো এটা থ্রি ফিফটি রয়েছে, মেটেরিয়াল কিন্তু ভীষণ ভালো, তোমরা কাউকে গিফটও করতে পারো পয়লা বৈশাখ উপলক্ষে। আর এগুলো রয়েছে দুশো টাকার টি শার্ট, এগুলো কলার দেওয়া নেই, এটা একটু পাতলা টাইপের, তো এগুলোও কিন্তু গরমে পরে ভীষণ আরাম। এগুলোও কিন্তু চাইলেই মানে কাউকে গিফট করা যায়, পয়লা বৈশাখ উপলক্ষে ছোটোখাটো গিফট হয়ে যাবে। এটা হচ্ছে কানহা ফ্যাশন, এই শপটাতে তোমরা এই স্টলগুলো পেয়ে যাবে। এছাড়া জুতোরও সেল রয়েছে, জুতো কিন্তু হাফ দামে দিচ্ছে ফিফটি পার্সেন্ট অফে। এগুলো তোমরা দুশো টাকা দেড়শো টাকায় পেয়ে যাবে, যা দাম ঠিক তার ফিফটি পার্সেন্ট অফে তোমরা এই জুতোগুলো পেয়ে যাবে। তবে হ্যাঁ, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই, যেটা রয়েছে এখানে সেটাই তোমাদের নিতে হবে, সেগুলোর উপরে কিন্তু সেল রয়েছে।
শিবানী শু হাউসে তোমরা এই জুতোর সেলটা পেয়ে যাবে। এছাড়া দেখো হাফ স্লিভসের মধ্যে ফ্যান্সি নাইটি রয়েছে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, এগুলো দুশো টাকা দাম রয়েছে, কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। আর তোমরা কিন্তু jadavpur এর খাদিমসেও কিন্তু জুতোর উপরে ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছ। এখানে যে জুতোগুলো রয়েছে সেগুলোর এমআরপির থেকে ফিফটি পার্সেন্ট কম দামে তোমরা এই জুতোগুলো পেয়ে যাবে। এখানে যে সাইজ রয়েছে, যে জুতো রয়েছে সেগুলোই তোমাদের নিতে হবে। তো দেখতে থাকো কালেকশনগুলো, এগুলো সব ডিসকাউন্ট দেওয়ার পর কোনোটা আড়াইশো টাকা, কোনোটা তিনশো টাকা, কোনোটা সাড়ে তিনশো টাকা, এরকমের মধ্যেই রয়েছে সবগুলোর দামই। ওই আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, ঠিক এর মধ্যেই ঘোরাফেরা করছে দামগুলো। এরপর দেখো একশো টাকার কি সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। যা নাও, যেই ব্যাগই নাও না কেন একশো টাকা দাম রয়েছে। ছোট সাইজ, বড় সাইজ সব একশো টাকার। প্রিন্টগুলো জাস্ট দেখো কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো। দুটো কম্পার্টমেন্ট রয়েছে, স্লিং রয়েছে। এই বড় ব্যাগটাও কিন্তু একশো টাকা দামেরই রয়েছে। প্রিন্টগুলো কিন্তু ভীষণ সুন্দর, দেখো কলমকারি প্রিন্টের মধ্যেও রয়েছে। তোমাদেরকে একটা ব্যাগ খুলে একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখো ঠিক এইরকম দেখতে লাগবে, দুটো চেন রয়েছে। এরপর দেখো তিনশো টাকার শাড়ি, কি সুন্দর শাড়িগুলো জাস্ট দেখো, কালারগুলো দেখো কি সোবার কালার, সব ধরনের কালার রয়েছে। আর এখানে যে শাড়িগুলো রয়েছে সব তিনশো টাকা। এটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, হোয়াইট আর ইয়েলোর কম্বিনেশনে রয়েছে, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে রয়েছে। এই শাড়িগুলো মাত্র তিনশো টাকা, ভাবা যায় বলো? মানে এগুলো তোমরা, মানে আমি যেরকম হরিষা হাটে গিয়ে ভিডিও করেছিলাম, ওখানে কিন্তু এই শাড়িগুলো তিনশো টাকায় পাওয়া যাচ্ছিল। jadavpur এ কিন্তু একমাত্র চৈত্র সেলের জন্যই শাড়িগুলো তিনশো টাকায় দিচ্ছে। এরপর তোমাদের আমি বিছানার চাদর দেখাবো, যেগুলো কিং সাইজ বেডের জন্য রয়েছে, মাত্র আড়াইশো টাকার। প্রিন্টগুলো জাস্ট একবার দেখো, আড়াইশো টাকার এই চাদর চৈত্র সেল ছাড়া jadavpur মার্কেটে তোমরা কিন্তু আর কখনো পাবে না। এই রেড কালারটা দেখো, রেড আর হোয়াইটের, এটা তো আমি কিনেই নিয়েছি, এত ভালো লেগেছে আমার। এগুলো তোমরা হরিশাহাটে গেলেও আড়াইশো টাকায় পাবে না। আমি নিজে হরিশাহাটে গেছি, আমার ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখেও নিতে পারো। আড়াইশো টাকার কিন্তু নেই, এগুলো সব আড়াইশো টাকার চাদর। এখন চৈত্র সেলে বেশ কয়েকটা চাদর কিনে তোমরা যদি রেখে দাও না, লাভবান হবে। আমি বলছি, মানে আড়াইশো টাকা এরকম চাদর পরে আর পাবে না। তোমরা প্রিন্টগুলো দেখতে থাকো, কি সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, কত ধরনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বঙ্গলক্ষ্মী স্টোর্স রয়েছে jadavpur এর, সেখানেই তোমরা এই চাদরের কালেকশনগুলো পেয়ে যাবে। ভীষণ সুন্দর, দেখো আড়াইশো টাকার চাদরের কালেকশনগুলো দেখো। আর সিঙ্গেল বেডের চাদরের দাম হচ্ছে দেড়শো টাকা। এগুলো সব ডাবল বেডের আড়াইশো টাকা দামের রয়েছে।
বালিশের কভার রয়েছে পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম রেঞ্জের মধ্যে রয়েছে, চল্লিশ টাকারও রয়েছে। কোল বালিশের কভার রয়েছে সত্তর টাকা। এগুলো দেখো পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম রেঞ্জের মধ্যে বালিশের কভার রয়েছে। দোকানের নামটা হচ্ছে বঙ্গলক্ষ্মী বেডিং স্টোর্স। এরপর আমি তোমাদের তিনশো টাকায় ছেলেদের পাঞ্জাবি দেখাবো। পয়লা বৈশাখে তোমরা কিন্তু এগুলোও গিফট করতে পারো। তিনশো টাকায় কিন্তু বেশ ভালো ডিল পাঞ্জাবিগুলো। দেখো একবার তিনশো টাকার পাঞ্জাবি। আবার এই সেকশনটা দুশো টাকায় পাঞ্জাবি রয়েছে কটনের মধ্যে। এগুলোও কিন্তু তোমরা গিফট করতে পারো, নিজেরাও কিনতে পারো নিজেদের বাড়ির বাবা, কাকা, দাদা, ভাই এদের জন্য। জাস্ট দেখো সাইজ কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। প্রিন্টগুলোও কিন্তু ভীষণ সুন্দর। এখানে শর্ট সাইজও রয়েছে, একটু লংও রয়েছে, তবে খুব লং নেই। এটা দেখো শর্ট কুর্তা টাইপের রয়েছে, যেগুলো জিন্সের উপর পরা যায়। এছাড়া ক্রকারি আইটেমের উপরেও কিন্তু অফার আছে। এগুলো দেখো সত্তর টাকা, আশি টাকা এরকম রেঞ্জের মধ্যে তোমরা এই প্লেটগুলো পেয়ে যাবে, যেগুলো নর্মাল টাইমে কিন্তু একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা এরকম রেঞ্জে পাবে। ছোটো প্লেটগুলো ষাট টাকা, সত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা মাইক্রোওয়েভ প্রুফ এই বোলগুলো পেয়ে যাবে, যেখানে ছটা চারটে এরকম সেট রয়েছে, দুশো টাকা, আড়াইশো টাকা এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। এগুলো বিপিএ ফ্রি রয়েছে। তাহলে তোমরা ঝটপট jadavpur এ চলে আসো আর এই বাম্পার অফার লুটে নাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।